মা দুর্গা মনে হচ্ছে।
তাই সোনা।
নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আজ এসেছি মেয়েদের আরও একটি সমস্যার সমাধান নিয়ে। পায়ে আলতা বেশিক্ষণ থাকে না, কিন্তু আমার এই কথা মেনে চললে তোমাদেরও পায়ে এক সপ্তাহ আলতা থাকবে, গ্যারান্টি। ভিডিওর মধ্যে সব কিছু বলেছি, স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। মা আসছি, সামনেই দুর্গাপুজো, আর আমাদের বাঙালি মেয়েদের একটা কিন্তু রেওয়াজ আছে পায়ে আলতা পরা, বিশেষ করে বিবাহিত মহিলাদের। তো সেই জন্যই আর কি পায়ে নিয়ে এই আলতা বেশিক্ষণ থাকে না, তাই নিয়ে অনেকের অনেক কিছু কিন্তু এক্সপেরিমেন্ট চলতে থাকে। তো আমিও এক সময় অনেক এক্সপেরিমেন্ট করেছি। তো সব অনেক কিছু করার পরে লাস্টে এই এতগুলো টিপস আমি পেয়েছি, যেগুলো মানলে তোমাদেরও কিন্তু সত্যি বলছি একদম পায়ে কিন্তু আলতা যাবে না। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওয় চলে আসি। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এরমভাবে আলতা পরলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আর এমনভাবে ক্যারাচে করে যদি তোমরা আলতাটা পরো, তোমাদের পাগুলো কিন্তু খুব লম্বা লাগবে, বেটে বেটে লাগবে না, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগে। চলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, আলতা পরার কটি নিয়ম তাহলে বলে দিই। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে, আলতা পরার সময় পাটাকে সাবান দিয়ে ক্লিন করে নেবে, যাতে করে পায়ে তেল কিংবা জল কিছুই না থাকে। পরিষ্কার করে ক্লিন করে মুছে তারপরে আলতা পরবে। 2 নম্বর পয়েন্ট কি হলো, আলতা পরার সঠিক নিয়ম হচ্ছে তুলি কিংবা এয়ারবাড ব্যবহার করা। এতে করে কিন্তু আলতা পরাটা খুব সুন্দর হয়। কখনোই টুথব্রাশ ব্যবহার করবেন না, এতে করে এক্সট্রা লাইন পড়বে আর দেখতেও ভালো লাগবে না। 3 নম্বর পয়েন্ট হলো, আঙুলগুলো যাতে বড় বড় লাগে তার জন্যই শুধু পায়ের আঙুলগুলোতে বেশ ক্যারাচে করে সুন্দর করে টেনে দেবে, একটি লাইন টেনে দেবে, তাহলে আর কি হবে, আর পাগুলো খুব লম্বা লম্বা লাগবে, ভেতরের দিকে টেনে দেবে না। তাহলে কি হবে, আঙুলগুলো বেটে বেটে লাগবে, দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এই ক্ষেত্রে আমি বলে রাখি, আমি আলতা যখন পরেছি তখন আমার ছেলে আমার পা দেখে বলেছিল যে মা, তোমার এই পাটা মা দুর্গার মতো লাগছে। তো এমন একটি কমেন্ট পেলে তোমরা বুঝতেই পারছো মনের ভেতরটা কেমন হয়। তো সুতরাং এভাবেই পরো তোমরা, তোমাদেরও সবাই এমনই বলবে। যাই হোক, 4 নম্বর পয়েন্ট হলো, আলতা পরে কখনোই পা ধুয়ে ফেলবে না। আলতা পরার 5 নম্বর পয়েন্ট হলো, সময় আলতা যখন পরবে বেশি জলের কাজ করলে কিন্তু পা দিয়ে আলতা উঠে যাবে। তো যখন জলের কাজটা একটু কম করলে পায়ের আলতাটাও বেশি দিন থাকবে। তো এই ছিল আমার 5টি পয়েন্ট। তো এরকম করে যদি তোমরা আলতা পরো, আশা করি তোমাদের খুব সুন্দর লাগবে পাটা। তো তোমাদের দুর্গাপুজোটা ভালো কাটুক, সুস্থ কাটুক। আর যাই হোক, এইটুকুনি বলেই আমার ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, আর তোমাদের উত্তর কমেন্ট বক্সে জানিও কেমন ভিডিও তোমরা দেখতে চাও। আশা করি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখা হবে আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। চলো ততক্ষণের জন্য টাটা।